হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। তো প্রথমে হচ্ছে বলে রাখি, এটা হচ্ছে NID card বা হচ্ছে voter ID card যেটাকে বলি আমরা। তো ওইটা করতে যে যে ইনফরমেশন বা যে কাগজপত্র লাগবে ওটা নিয়ে একটা ভিডিও করতেছি। তো ভিডিওটা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব ক্লিয়ার একেবারে হয়ে যাবে। আর হচ্ছে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, এই হচ্ছে কথা। তো শুরু করি। তো প্রথমে হচ্ছে এই nid card করার জন্য যেটা লাগবে, আপনার জন্ম জন্ম নিবন্ধনের সনদ আছে, ওটা হচ্ছে অনলাইন কপি হলে সবচেয়ে বেটার হয়, বুঝছেন? অনলাইন কপি ওটা করলে সবচেয়ে বেটার। আর হচ্ছে বয়সের জন্য বাধ্যতামূলক হচ্ছে আঠারো প্লাস হতে হবে, ওকে। আর হচ্ছে জন্ম নিবন্ধনের কার্ডে আর কি আপনার সনদের নাম, তারপর হচ্ছে জন্ম তারিখ, এগুলো সঠিক থাকতে হবে। এগুলো যদি ভুল দেন, এখানে আরেকটা কথা হচ্ছে আপনার পিতামাতার যে nid card, ওটার সাথে আপনার জন্ম নিবন্ধন এগুলো সব মিলতে হবে, বুঝছেন? যদি আপনি এগুলো ঠিক না করে, হ্যাঁ, যদি আপনি nid card করেন, আপনি পরবর্তীতে পাসপোর্ট বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন বা যে কোনো জায়গায় আপনি একেবারে ধরা খাবেন, বুঝছেন? এ হচ্ছে কথা। তো আর হচ্ছে আপনার পিতামাতার এনআইডি কার্ডের যে ফটোকপি, ওইখানে আমি যে সময় করছিলাম ওই সময় হচ্ছে দুই কপি করে লাগছিল। তো আপনারা হচ্ছে দুই কপি বা তিন কপি নিয়ে যাবেন এই। তারপর হচ্ছে আপনার ছবি লাগবে। তো এটা আর কি ওই উপজেলায় গিয়ে দিতে হয় আর কি। তো ঠিকানা প্রমাণের জন্য এখানে হচ্ছে বিদ্যুৎ বিল দিতে হবে। আপনি স্থায়ী বা অস্থায়ী যে কোনো জায়গায় থাকেন না কেন, তো এখানে আপনি <clears throat> বিদ্যুৎ বিলটা দিয়ে দিবেন এই। তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে সত্যায়িত কপি, এটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আনতে হবে, নাগরিকত্ব সনদ যেটাকে বলে, হ্যাঁ, তো এটা হচ্ছে এখান থেকে আনবেন মূল কপি, ওইখানে গেলেই দিয়ে দিবে। সত্তর থেকে আশি টাকা নেয় মেবি, আমি যে সময় আনছিলাম এত টাকা নিয়েছিল। তো যার যার ইউনিয়ন ভিত্তিক ভিন্ন হতে পারে। তো এখানে হচ্ছে যে চেয়ারম্যান বা ওইখানে যে কাউন্সিলর, তার থেকে ওই সিগনেচার নিতে হবে মাস্ট বি এই নাগরিকত্ব সনদে। তো এই আর ওই শিক্ষাগত সনদ, শিক্ষাগত সনদ কোনটা হচ্ছে আপনি পিছনে যে লাস্ট যেটা পরীক্ষা দিয়েছেন এসএসসি বা এইচএসসি, ওইখানে হচ্ছে সার্টিফিকেটের ফটোকপি বা হচ্ছে মার্কশিট, তারপরে হচ্ছে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি দিতে হবে, হ্যাঁ। আর হচ্ছে আঙুলের ছাপ এবং চোখের স্ক্যান, এটা হচ্ছে আপনি যে সময় উপজেলা যাবেন, হুম, সব ডকুমেন্ট জমা দিয়ে তারপর হচ্ছে এখানে আপনার একেবারে ফাইনালি হচ্ছে আপনার বায়োমেট্রিক তথ্য দেবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, তারপর হচ্ছে চোখে স্ক্যান করবে, তারপরে হচ্ছে সব নিয়ে আর কি আপনাকে একটা কার্ড দেবে, ছোটো কার্ড না, একটা কাগজের মতো, ওই কাগজের ভিতরে কিছু ডিজিট থাকবে, ওই ডিজিট অনুযায়ী আপনি এক মাস হোক বা দশ দিন বা বিশ দিন হোক, এরপরে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা ফুল হয়ে যাবে। তারপর হচ্ছে ওটা দিয়ে আপনি চেক করতে পারবেন এটা হয়েছে কি হয়েছে না, বুঝছেন? আর হচ্ছে আপনি এখন এটা যদি করেন, খুব দ্রুত করতে চান এনআইডি কার্ডটা, তাহলে সাত দিনে করতে পারবেন, হ্যাঁ, বিশ দিন সময় লাগতে পারে, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। এখন খুব দ্রুত হয়ে যায়। আমি যে সময় করছিলাম ওই সময় চারশো টাকা দিছে, চারশো টাকা দিয়ে হচ্ছে মনে হয় এক মাসের মতো লাগছিল। তো আপনি হচ্ছে এক সপ্তাহের জন্য যদি করেন তাহলে হচ্ছে মেবি এক হাজার থেকে বারোশো, এখন মানে আরও কম, যেহেতু সব কিছু পরিবর্তন হয়েছে এই আর কি।
ভাই, আমি খেয়ে ফেললাম।
Bye bye.
কি? রে।
তো ভাই, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এনআইডি কার্ডটা সম্পূর্ণ হয়েছে? এই জন্য হচ্ছে আপনি ক্রোমে চলে যাবেন বা গুগলে চলে যাবেন। তো এখানে গিয়ে যে আমার মতো এনআইডি সার্ভিস এটা লিখে সার্চ দেবেন। হ্যাঁ, দিলে হচ্ছে এখানে প্রথম যেটা আসবে এটা ক্লিক করবেন। তো এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে আবেদন করুন, আর একটা হচ্ছে রেজিস্টার করুন। তো আপনি হচ্ছে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে ধাপে ধাপে আপনার সব কিছু আসবে। তো ইংরেজিতে আপনার নাম লিখবেন, জন্ম তারিখ যেটা আর কি ওইখানে দিচ্ছেন, ওই আপনার জন্ম সনদে যেটা আসছিল ওটা দিবেন। তারপর সেখানে কোডটা এখানে বহাল করুন। তারপরে অনেক অপশন আসবে, আপনার বর্তমান ঠিকানা, হ্যাঁ, স্থায়ী ঠিকানা, এগুলো সব আসবে। আসার পরে হচ্ছে আপনার ওই মুখের যে সামনাসামনি ছবি নেবেন, হ্যাঁ, ওই ছবিগুলো দিলে সব কিছু দিলে একেবারে লাস্টে যে সাবমিট করবেন, সাবমিট করার পরে ওইখানে দেখাবে, আসলে তো আসবেই, আর না আসলে দেখাবে যে কতদিনের ভিতরে আসতে পারে, এটা আর কি। তো এতটুকুই ভিডিও। আর সবশেষে বলবো হচ্ছে আপনি প্রথমে হচ্ছে যে সময় এনআইডি কার্ডটা করতে যাবেন ওই সময় হচ্ছে একেবারে উপজেলায় ওইখানে গেলেই হবে। ওইখানে গেলে আপনার হচ্ছে একটা ডকুমেন্ট দিয়ে দেবে কী কী লাগবে। তো পাকনামি করতে না গিয়ে ওইগুলো সব ইনফরমেশন কালেক্ট করবেন। তো এই তো thank you very much for listening to my speech and class. Allah Hafiz, thank you.